দেশে একটা নতুন রাজনৈতিক দল আসছে, তাই না? এবং নতুন রাজনৈতিক দল আসছে, স্বাভাবিকভাবে আমরা স্বাগত জানাই, আমরা তাদের শুভকামনা করি। এক ডিগ্রি আগে বেড়ে যদি আমরা এরকমও হয় যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সেক্রেটারি শফিকুল আলম বা তার উপপ্রেস সেক্রেটারি তাদের মতো করে আমরা এই প্রত্যাশা করি যে হ্যাঁ, আগামীতে এই দলের প্রধান নাহিদ ইসলাম, তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী, ভদ্রতার খাতিরে আমরা করতেই পারি। আমি জানি না প্রেস সচিব বা ওনারা ভদ্রতার খাতিরে করছেন না ইচ্ছা করে যে নেয়ার জন্যে যে প্রধানমন্ত্রীর সামনে বানানোর কোনো প্লট তৈরি, সেগুলোতে আমি যেতে চাই না। তবে এই শুভকামনা জানানোর সময় আমার সামনে একটা নিউজ, এটা আমি চোখ এড়াতে চাই না। চুলচেরা বিশ্লেষণ করে সাংবাদিকরা, বিভিন্ন খোঁজখবর নেয়, নিতেই পারে। দেখেন, নতুন দলের, নতুন যেই রাজনৈতিক দল আসছে, শীর্ষ নয় পদের আটজনই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। খুবই ভালো কথা, ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিক্ষার, অবশ্য এখন কতটা শিক্ষার আছে আমি জানি না, তবে রাজনীতির সূতিকাগার, বাংলাদেশের সমস্ত আন্দোলনের সূতিকাগার হতেই পারে। তারপরে একটু খবরটা দেখি। ঐতিহাসিক ছাত্র জনতার গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া সমন্বয়ক ও শিক্ষার্থীদের নেতৃত্বে আসছে নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি নামে এই দলটির আত্মপ্রকাশ হয়ে গেছে অলরেডি বলা যায়। জাতীয় সংসদের সামনে থেকে সেটা হচ্ছে। জানা গেছে দলের শীর্ষ নয়টি পদের মধ্যে আটটি পদের নেতৃত্ব বাছাই অনেকটাই সম্পন্ন হয়েছে। আটটি পদের জন্য চূড়ান্ত নেতারা সবাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক এবং বর্তমান শিক্ষার্থী। সাবেক শিক্ষার্থীকে আপনি ছাত্র জনতা কতটা বলবেন, নাকি তারা ছাত্র নাকি জনতা? সবসময় ব্যানারের সামনে আনা হচ্ছে ছাত্র জনতার পার্টি। আচ্ছা, জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক হচ্ছেন নাহিদ ইসলাম। নাহিদ ঢাকা বিশ্ববিদ্যালয়ের দু হাজার ষোলো সতেরো শিক্ষাবর্ষের সমাজবিজ্ঞান বিভাগের সাবেক ছাত্র সাবেক ছাত্র। সদস্য সচিব আক্তার হোসেন দুই হাজার পনেরো ষোলো শিক্ষাবর্ষের আইন বিভাগের শিক্ষার্থী ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুর সাবেক সমাজসেবা সম্পাদক, সাবেক ছাত্র দুজনই। জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা ইনস্টিটিউটের ভাস্কর্য বিভাগের সাবেক শিক্ষার্থী। প্রধান সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি ও একই বিশ্ববিদ্যালয়ের মার্কেটিং বিভাগ থেকে পড়াশোনা সম্পন্ন করেছেন। যুগ্ম সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ বিশ্ববিদ্যালয়ের উনিশশো বিশ শিক্ষাবর্ষের আধুনিক ভাষা ইনস্টিটিউটের অধীনে ইংরেজি ভাষা শিক্ষা বিভাগে পড়ছেন। হান্নান মাসুদ অলরেডি এখনো পড়াশোনা করছেন। মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চল হাসনাত আবদুল্লাহ বিশ্ববিদ্যালয়ের দু হাজার ষোলো সতেরো শিক্ষাবর্ষের ইংরেজি বিভাগের সাবেক শিক্ষার্থী এবং মুখ্য সংগঠক উত্তরাঞ্চলের সার্জিস আলম প্রাণীবিদ্যা বিভাগের একই শিক্ষাবর্ষের ছাত্র ছিলেন। দপ্তর সম্পাদক সালেহউদ্দিন রিফাত আঠারো উনিশ শিক্ষাবর্ষে আইন বিভাগের ছাত্র। দুজনকে আমরা ছাত্র খুঁজে পেয়েছি। অনেকে বলছেন শেখ হাসিনা সরকার পতন আন্দোলনে শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন তা নয়। এই পয়েন্টটাতে আমি বলতে চাচ্ছি যে এই যে বৈষম্য বিরোধী স্লোগান, সেই স্লোগানে এসে তারা এখন কি সরে যাচ্ছেন কিনা? শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষার্থীদের গুরুত্বপূর্ণ অবদান। সরকারি বিশ্ববিদ্যালয়গুলোর শিক্ষার্থীরা যেমন ভূমিকা রেখেছেন, তেমনি আগ্রহী ভূমিকা ছিল বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের। আমি এই পয়েন্টে আপনাদের কাছে যাব। শেখ হাসিনা সরকার পতনের পর অন্তর্বর্তী সরকার গঠিত হলে তিনজন শিক্ষার্থীকে উপদেষ্টা করা হয়। ওই তিনজন উপদেষ্টাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ছিলেন। তখন অন্য বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীকে উপদেষ্টা না করার সমালোচনা হয়েছে। এবার ছাত্র জনতার অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া সমন্বয়ক ও শিক্ষার্থীদের নেতৃত্বে আসছে যে রাজনৈতিক দল, সেখানে শীর্ষ পদে দেখা যাচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আধিপত্য। এদিকে বুধবার সাবেক সমন্বয়ক ও শিক্ষার্থীদের নেতৃত্বে গঠিত হয় নতুন ছাত্র সংগঠন বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ নামে। এই ছাত্র সংসদের শীর্ষ পদেও দেখা যায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আধিক্য, যার ফলে আমি আর বিস্তারিত যেতে চাই না। আপনাদের মনে থাকার কথা, শেখ হাসিনা শেষ মুহূর্তে যখন সমস্ত বিশ্ববিদ্যালয়, পাবলিক বিশ্ববিদ্যালয়ের হলগুলো বন্ধ করে দেওয়া হলো, অনেকেই ভাবছেন বুঝে ডিবির হারুন গিয়ে ঢুকেছিল ঢাকা ইউনিভার্সিটিতে। আমরা সেই দিনও আপনাদেরকে ওই স্পট থেকে আমরা লাইভে আন্দোলনের অবস্থা দেখিয়েছিলাম। তখন অনেকটা ধরেই নেওয়া হয়েছিল যে পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো বন্ধ হয়ে গেছে, আন্দোলন এখন কোন পথে যাবে, চোরাবালিতে আটকে যাবে না তো? তখন অকুত ভয় বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এভাবে ঝাঁকে ঝাঁকে রাজপথে নেমে এসেছিলেন, যেটা কল্পনার বাইরে। বাংলাদেশে এই রিসেন্টলি ছাত্রলীগ, ছাত্রদল, ইসলামী ছাত্র শিবির তারা প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলোতে রাজনীতি ঢুকিয়েছে, ছাত্র রাজনীতি ঢুকিয়েছে, কিন্তু সেই শিক্ষার্থীদের মাঠে নামার দৃষ্টান্ত একত্রিতভাবে ইউনাইটেড হয়ে, আমরা আমাদের পরিবারের দিকে যদি চোখ তাকাই, আপনি আপনার আশেপাশে তাকাবেন, ভাই, বন্ধু, পরিজন, শুভানুধ্যায়ী, কলিগ, দেখবেন যে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী আপনার সন্তানকে আপনি সে সময় আটকাতে পারেননি, তারা এই গুলিতে মারা যাচ্ছে প্রতিদিন পঞ্চাশ, একশো, দেড়শো, দুইশো, সেসব জেনেও তারা ঝাঁপিয়ে পড়েছিল। এই সমন্বয়করা যারা আজকে ক্রিম নিচ্ছেন, যারা আজকে মাখন পরোটা খাবেন বলে ধরে নেওয়া হচ্ছে বা খাচ্ছেন, তাদেরকে তখন গোয়েন্দা সংস্থা সহ আইন শৃঙ্খলা বাহিনী একেবারে এমনভাবে খোঁজাখুঁজি করেছে, তারা প্রকাশ্যে আসতে পারছিলেন না, আড়াল থেকে যতটুকু করার করেছেন, কিন্তু মুভমেন্টে রাস্তায় থেকে রাজপথ কাঁপানোর কাজটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা করেছিলেন। এবার তারা যখন তাদের ন্যায্যতা, তাদের দাবি, তাদের অধিকার নিয়ে দাঁড়ালেন যে হ্যাঁ, আমরাও নেতৃত্ব দেওয়ার যোগ্য, আমরা সংকটের সময় নেতৃত্ব দিয়েছি, তখন তাদেরকে নেতৃত্ব তুলে না দিয়ে তুলে ধরা হলো উত্তম মধ্যম। বেশ কিছু উত্তম মধ্যমের ঘটনা ঘটেছে, দেখেছেন নতুন ছাত্র সংগঠন হওয়ার সময়। যাই হোক, আমি সেদিকে যেতে চাই না। আমি বলি যে এগুলোর একটা ভবিষ্যৎ আছে নিশ্চয়ই, আর না হলে এত স্পিরিট নিয়ে তারা হয়তো রাজপথে এই মুহূর্তেই রাজপথ কাঁপাতে নামতো না। তাদের ইন্টেনশন, নতুন রাজনৈতিক দল হচ্ছে, তারা আগামীতে ক্ষমতায় যেতে চায়, মানুষের সুখ দুঃখ এগুলো বুঝতে চায়। কিন্তু ওই যে বৈষম্য বিরোধী আচরণ, যেই বৈষম্য বিরোধী কথাবার্তা বলে এত বড় একটা আন্দোলন দেখানো হলো বাংলাদেশকে, এখন বলা হচ্ছে সেটা কি আসলে বৈষম্য বিরোধী ছিল?
নাকি ক্ষমতায় যাওয়ার একটা উপলক্ষ তৈরি করা ছিল? এই প্রশ্ন এখন বড় আকারে দেখা দিয়েছে। শুধু এই যে বৈষম্যবাদী আচরণ, যেটা চিরতরে নির্মূল হবে মুখে বলা হচ্ছে, কিন্তু কাজে কতটা প্রকাশ পাচ্ছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি Atik Rahman, পূর্ণিয়া।